নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ আরআরবি থেকে আসা নতুন একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে নন টেকনিশিয়ান পদে অনেকগুলো পোস্টে কিন্তু সেখানে নিয়োগ করা হবে, যেখানে গ্রাজুয়েট এবং আন্ডার গ্রাজুয়েট উভয়ের জন্য কিন্তু অনেকগুলো পোস্ট রাখা হয়েছে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো চলো বেশি দেরি না করে দেখে নিই কারা কারা এলিজিবল, কীভাবে আবেদন করতে হবে এবং ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো কী কী রয়েছে, সমস্ত কিছু বিজ্ঞপ্তি থেকে দেখে নিই। তো এই হচ্ছে সেই নোটিফিকেশনটি, যেখানে নোটিফিকেশনের নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যেটি হচ্ছে আরআরবি অর্থাৎ Railway Recruitment Board, Government of India, Ministry of Railway. তো যেখানে অনলাইনে অ্যাপ্লিকেশনের মাধ্যমে যারা যারা এলিজিবল ক্যান্ডিডেট তাদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে, যেখানে ইম্পর্টেন্ট ডেটসের মধ্যে এখানে দেখতে পাচ্ছি ওপেনিং ডেট কিন্তু তোমাদের চোদ্দো নয় দু হাজার চব্বিশ থেকে শুরু হবে এবং তেরো দশ দু হাজার চব্বিশে রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত সেই অনলাইন ফর্ম ফিল আপ চালু থাকবে। ভ্যাকেন্সি এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, বিস্তারিত এখন দেখে নেব। গ্র্যাজুয়েট পোস্টে কোন কোন পোস্ট রাখা হয়েছে এবং কতগুলো পোস্ট রাখা হয়েছে। তারপর দেখে নেবো আন্ডার গ্রাজুয়েট পোস্টের মধ্যে কি কি রাখা হয়েছে, সমস্ত ডিটেলস। তো এখানে ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া আছে ফর গ্রাজুয়েট পোস্ট। এখানে নেম অফ the post রাখা হচ্ছে chief commercial cum ticket supervisor এবং এখানে পে লেভেল দিয়ে দেওয়া হয়েছে, ইনিশিয়াল পে কত থাকবে, সেখানে মেডিকেল স্ট্যান্ডার্ড কি থাকবে, তারপর এজ লিমিট এজ অন এক এক দুই হাজার পঁচিশ অনুযায়ী সেখানে আঠারো থেকে ছয়ত্রিশ বছর হতে হবে। টোটাল ভ্যাকেন্সি অল আরআরবির মধ্যে কতগুলো রাখা হয়েছে সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, কোন কোন পোস্টে কতগুলা ভ্যাকেন্সি রয়েছে। টোটাল আট হাজার একশো তেরোটি পোস্ট সেখানে গ্রাজুয়েট যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টে রয়েছে আট হাজার একশো তেরোটি পোস্ট। তো তোমরা যারা যারা কোন কোন পোস্টে আবেদন করবে অনলাইনে আবেদন করার সময় সেই পোস্টগুলোতে আবেদন করতে পারবে। আপার এজ লিমিট এখানে কিন্তু তিন বছর সেখানে শিথিলযোগ্য থাকবে due to COVID nineteen pandemic, অর্থাৎ কোভিড নাইন্টিন যে প্যান্ডামিক গিয়েছিল তার জন্য কিন্তু প্রত্যেকটি পোস্টেই কিন্তু তোমাদের তিন বছর করে কিন্তু সেখানে ছাড় দেওয়া হবে বা রিল্যাক্সেশন দেওয়া হবে, যেখানে মনে আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে যারা যারা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপর হচ্ছে important dates for under graduate post. সেখানে আন্ডার গ্রাজুয়েট পোস্টের জন্য সেখানে একুশ নয় দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে, যেটি বিশ দশ দু হাজার চব্বিশ পর্যন্ত রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত খোলা থাকবে। ভ্যাকেন্সি ডিটেলসের মধ্যে এখানে দেওয়া আছে নেম অফ the post, এখানে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, সেখানে পে লেভেল এবং ইনিশিয়াল পে তারপর মেডিকেল স্ট্যান্ডার্ড এবং কত এজ লিমিট থাকতে হবে সমস্ত কিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে। কতগুলো পোস্ট রয়েছে, অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট পদের জন্য এখানে পে লেভেল, তারপর তিনশো একষট্টি পোস্ট রয়েছে। জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এখানে নয়শো নব্বইটি, ট্রেন ক্লার্ক সেখানে বাহাত্তরটি পোস্ট। টোটাল এখানে মিলিয়ে আন্ডার গ্রাজুয়েট পোস্টগুলোর মধ্যে তোমার তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি পোস্ট রয়েছে, সেখানে আট হাজার একশো তেরোটি এবং এবং এখানে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি টোটাল টোটাল হয়েছে এগারো হাজার পাঁচশো আটান্নটি পোস্ট। তো এখানে গ্রাজুয়েট এবং আন্ডার গ্রাজুয়েট উভয় পোস্টে যারা যারা আবেদন করবে, যে যে জায়গাতে এলিজিবল তোমরা আবেদন করতে পারবে। এখানেও কিন্তু তোমাদের এজ লিমিট তিন বছর, সেখানে কোভিড নাইন্টিনের যে প্যান্ডামিক গিয়েছে তার জন্য শিথিলযোগ্য থাকবে। তো এজ অ্যাজ অন এক এক দুই হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের সেই এজ লিমিটটা ম্যাচ করতে হবে, অর্থাৎ ফুলফিল করতে হবে। আর এখানে মেডিকেল ফিটনেস সম্বন্ধে এখানে বিস্তারিত দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো এখান থেকে। কোয়ালিফিকেশন কি কি থাকবে কোন কোন পোস্টের জন্য সমস্ত কিছু পোস্ট অনুযায়ী দিয়ে দেওয়া হবে, যেখানে ডিটেল নোটিফিকেশন আসবে এবং আরআরবির ওয়েবসাইটে সেই নোটিফিকেশন পাবে। রিজার্ভেশন কিন্তু এসসি, এসটি, ওবিসি এবং যারা যারা বাকিরা রয়েছে তাদের কিন্তু অ্যাজ পার গভর্নমেন্ট রুলস পাবে সেখানে, সেটিও আরআরবি ওয়েবসাইটে মেনশন করে দিয়ে দেওয়া হবে। মোড অফ এক্সামিনেশন থাকবে সিবিটি, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে, যেখানে এক্সামিনেশন ফি সম্বন্ধে এখানে দিয়ে দেওয়া হয়েছে, যার মধ্যে অল ক্যান্ডিডেট তোমাদের পাঁচশো টাকা থাকবে। চারশো টাকা তোমরা যখন এক্সাম অ্যাটেন্ড করবে, সিবিটি অ্যাপিয়ার করবে, তখন কিন্তু তোমাদের চারশো টাকা রিফান্ড করে দিয়ে দেওয়া হবে। সেম এসসি এসটি বা অন্যান্য ক্যান্ডিডেটদের কিন্তু সেখানে আড়াইশো টাকা রাখা হয়েছে, যেখানে সম্পূর্ণ টাকাটাই পরবর্তী সময়ে রিফান্ড করে দেওয়া হবে। এখানে বলা হয়েছে যারা যারা সিবিটিতে অংশগ্রহণ করবে একমাত্র তারাই কিন্তু তোমরা রিফান্ডেবল অ্যামাউন্টটা সেখানে রিটার্ন পাবে। যদি কেউ কম্পিউটার বেসড এক্সামে না বসে তাহলে কিন্তু সেই রিফান্ডেবল অ্যামাউন্ট রিফান্ড পাবে না। কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস এখানে দেওয়া আছে, সেই প্রসেসগুলো আরআরবি ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এখানে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করতে হবে, সমস্ত ডিটেলস ডিটেল নোটিফিকেশন পাওয়া যাবে। পাশাপাশি এখানে আবেদন করার জন্য এখানে ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন রিজন বা বিভিন্ন সার্কেলের জন্য। এখানে মনে করো চেন্নাই, পাটনা, গোরখপুর, এখানে গুয়াহাটি, কলকাতা, মালদা এবং যারা যে যে রিজনের আন্ডারে আছো তোমরা কিন্তু সেই জায়গাতে বা সেই স্পেসিফিক যে আরআরবির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। যেমন আমাদের গুয়াহাটিতে রয়েছে R R B Guwahati dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে হবে। সেখানে নর্থ ইস্টার্ন রিজিয়নের যারা যারা রয়েছে, গুয়াহাটির আরআরবি গুয়াহাটির আন্ডারে যারা যারা রয়েছে এই ওয়েবসাইট লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। এখানে কিছু জেনারেল গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে, এলিজিবিলিটি, যেখানে তোমরা যারা যারা আবেদন করবে তোমাদের এলিজিবিলিটি কিন্তু তোমাদের সমস্ত কিছু দেখে তোমরা আবেদন করবে। তো ক্যান্ডিডেটকে শুধুমাত্র আরআরবির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, অন্যান্য কোনো মাধ্যম সেখানে রাখা হবে না। ক্যান্ডিডেটদের কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি কিন্তু অ্যাক্টিভ রাখতে হবে যতক্ষণ পর্যন্ত রিক্রুটমেন্ট প্রসেস চলবে। কারণ হচ্ছে সমস্ত কমিউনিকেশন কিন্তু তোমাদের সঙ্গে করা হবে থ্রু এস এম এস অথবা ইমেলের মাধ্যমে। বিস্তারিত এই নোটিফিকেশনের যা যা রয়েছে সে সমস্ত কিছু তোমাদের আমি জানিয়ে দিয়েছি। এবং যারা গ্রাজুয়েট পোস্ট তাদের চোদ্দো তারিখ থেকে শুরু হবে সেপ্টেম্বর, এবং আন্ডার গ্রাজুয়েট পোস্টের জন্য একুশ তারিখ থেকে শুরু হবে। এই ছিল আজকের বিজ্ঞপ্তির মূল যে বিষয়গুলা, সমস্ত বিষয়গুলো আমি বিস্তারিত আলোচনা করেছি। আশা করি তোমরা সবাই আবেদন করবে, যারা যারা এলিজিবল এবং ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই তোমরা আবেদন করবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।